আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার অনেক পছন্দের একটা সবজি। আমরা সিলেটিরা এটাকে ফরাসের বিচি নামেই বলি, বাট অন্যান্য অঞ্চলে কী নামে ডাকে আমি জানি না, তবে ইংলিশে কিডনি বিনসই বলে। এইটা আমাদের সিলেটিদের কিন্তু খুবই খুবই জনপ্রিয় একটা খাবার। আমাদের লন্ডনে এটা আবার সব সময় মিলে না, সিজনেই আসে। তো যখনই আসে বা লন্ডনের কোনো মার্কেটে পাই তখনই আমি বেশ কিছু নিয়ে এসে খোসা ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেই, আর যখনই ইচ্ছে হয় তখনই আমি রান্না করে খাই। এটা নিয়ে এসে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে ছিলে নিয়েছি। আর এখন একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো তেল, দিয়ে দিলাম কিছু রসুন। আর রসুন একটু যখন লাল হয়ে আসবে তখনই আমি দিয়ে দিলাম আন্দাজ মতো পেঁয়াজ, দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। যখনই পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখনই আমি মেশার দিয়ে মেশ করে নেব। পেঁয়াজগুলা মেশ করে নিয়ে আমি বাকি মশলাগুলো এখন দিয়ে দিতেছি। দিয়ে দিলাম এক চামচ চিলি পাউডার এবং এক চামচ হলুদ পাউডার, আধা চামচ বাখরের পাউডার এবং কারি পাউডার আধা চামচ দিয়ে ভালো করে মশলাগুলা আমি কষিয়ে নেব। আর আমি যখনই ফরাসের বিচি রান্না করি তখনই আমি মাছ, যেই মাছ দিয়ে রান্না করি না কেন, আমি প্রথমে মাছগুলা একটু ভেজে নেই, তখন আর তেমন একটা জাল দিতে হয় না আর বিচিগুলাও ভেঙে যায় না। এই ফরাসের বিচি রান্না করতে একটু সতর্ক হয়েই রান্না করা লাগে, কারণ যদি একটু জাল দিয়ে দেন তাইলে ফরাসের বিচি বেশি সিদ্ধ হয়ে যাবে, আর বেশি সিদ্ধ হয়ে গেলে এই বিচিগুলা গলে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য আমি মাছ একটু ভেজে নিয়ে প্রথমেই বাগারে দিয়ে দিলাম। যখন মাছটা একটু জাল খেয়ে আসবে এরপরেই আমি বিচিগুলা দিয়ে দেব। আর একটু ডেকে আমি মাছগুলা জাল দিতেছি যাতে মশলাগুলা মাছের মধ্যে ঢুকে। আর যখনই মাছ একটু জাল হয়ে যাবে তখনই আমি এই ফরাসের বিচিটা দিয়ে দিতেছি। ফরাসের বিচি দিয়ে আমি কিন্তু বেশিক্ষণ জাল দেব না, আনুমানিক টু থ্রি মিনিট আমি জাল দিয়েই দিয়ে দেব এখন আস্ত কাঁচামরিচ। তবে চাইলে আপনারা কাঁচামরিচগুলা কেটেও দিতে পারবেন, আমি একটু জাল পছন্দ কম করি তাই আস্তই দিলাম। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল দেব, খুব বেশি জাল দেব না। যখনই এই বিচিটা একটু সিদ্ধ হয়ে আসবে, জাস্ট এইরকম একটু টেস্ট করবেন, একটু ভেঙে যাবে, তখনই বাখর পাতা দিয়ে নামিয়ে নেবেন, অথবা একটু বেশি জাল হলেই কিন্তু বিচিগুলা গলে যাবে।
অনেকেই কিন্তু আসলে ওই ফরাসের বিচি রান্নার পদ্ধতিটা ভালো করে জানেন না, এই জন্যই আমার দেওয়া। আর অনেকেই আসলে রেসিপিও চেয়েছেন, তো ভাবলাম দিলে অনেকেই জানা হবে কিভাবে ফরাসের বিচি রান্না করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাখর পাতা দিয়েই গ্যাসটা অফ করে দিয়েছি, এই জন্যই আমার বিচিগুলো আস্ত রয়েছে। কাঁচা বিচি রান্না করতে একটু সতর্ক হয়ে রান্না করতে হয়। আবার যখনই শুকনো বিচি রান্না করবেন তখন কিন্তু একটু বেশি জাল দিতে হয়। আর ফরাসের বিচি দিয়ে চিকেন রান্না করলেও খুব ভালো লাগে। তো আমার ফরাসের বিচি রান্না হয়ে গেল। আমার এই রেসিপি ফলো করে আপনারা ফরাসের বিচি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। আর এই ফরাসের বিচিটা কিন্তু খেতে অসাধারণ এবং খুবই টেস্টি। যারা যারা এখনও খাননি একটু ট্রাই করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।